এই বিস্ময়কর ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময়। খন্দকের যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সকল সাহাবীগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিখা খনন করছিলেন। খননকালে হঠাৎ করে সেখানে একটি শক্ত পাথর দেখা যায়। এরপরে সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, পরিখা খননকালে একটি শত পাথর বেঁধে গেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা চলো, আমি নিজেই সেই খন্দকের মধ্যে নামবো। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিনের অনাহারী ছিলেন। পরীক্ষা খননকারীরা প্রায় 3 দিন ধরে কিছুই খেতে পায়নি। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কোদাল হাতে নিয়ে সেখানে এলেন এবং পাথরটির উপর আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়ে গেল। নবীর সাহাবী হযরত জাবের আলাইহিস সালাম তখন দেখতে পেলেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বেঁধে রয়েছেন। তখন তিনি সিদ্ধান্ত করলেন যে আল্লাহ নবীকে তার বাড়িতে দাওয়াত করে খাওয়াবেন। তিনি তখন তাড়াহুড়ো করে বাড়ি ফিরলেন এবং তার স্ত্রীকে বললেন, তোমার কাছে কি খাওয়ানোর জন্য কিছু রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম, তার এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবেলা খাওয়ানোর জন্য। একটি পাত্রে কিছু পরিমাণ যব বের করলেন এবং বললেন, এই যব ছাড়া আর কিছুই নেই। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রীকে বললেন, তুমি এই যবগুলো পিষে রুটি তৈরি করো। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু আনহু ভাবতে শুরু করলেন, রুটির তো ব্যবস্থা হয়েই গেল, সাথে যদি আরো কিছুর ব্যবস্থা করা যেত তাহলে হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক খুশি হতেন। কিছুক্ষণ পর তার মনে পড়ল যে তাদের একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে আসলেন এবং সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি আমার দাওয়াত কবুল করেন। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা সকলেই শোনো, আজকে আমার জাবের আমাদেরকে খাওয়ানোর জন্য তার বাড়িতে দাওয়াত করেছেন। আমি দাওয়াত কবুল করছি, তোমরা সকলেই তাড়াতাড়ি করে কাজ সেরে নাও। আজকে আমরা সকলেই জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীর মুখে হাসি ফুটে উঠল আর জাবের অত্যন্ত খুশি হয়ে পাগলের মতো হয়ে গেল। তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে যেতে লাগলেন। কিছু দূর যেতেই তার মনে হলো, এখানে সাহাবী আছে প্রায় 400 থেকে 1000 জন। আমি তো গরিব মানুষ, আর আমার ঘরে এত মানুষের খাবার খাওয়ানোর মতো কোনো সম্পদ নেই, তাহলে কি করে হবে? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তখন নবীকে বিনীতভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকেই দাওয়াত দিলেন। এখানে 100 থেকে 1000 জন সাহাবী আমার বাড়িতে যাবে, এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি একজন অসহায় গরিব মানুষ, এখন কি করে হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবের, খানার বরকত দান করেন আল্লাহ রব্বুল আলামিন। তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, ঘরে সামান্য পরিমাণে জব আছে আর আমাদের একটি ছোট বকরির বাচ্চা রয়েছে, সেগুলোই আপনাকে খাওয়াতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন গোশত রান্না করবে তখন রান্না করা পাত্রটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটি তৈরি করে একটি পাত্রে রেখে তা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও। আমি না আসা পর্যন্ত এই ঢাকনাটি তুমি খুলবে না। বিশ্বনবীর এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু আনহু বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসে এই খবরটি তার বিবিকে জানানোর পর তার বিবি অত্যন্ত খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু আনহু দুটি ছেলে সন্তান ছিলেন। তার মধ্যে বড় ছেলের নাম ছিলেন আব্দুল্লাহ, তার বয়স ছিল 8 থেকে 9 বছর। জাবের রাদিয়াল্লাহু আনহু তার বড় ছেলেকে ডেকে বললেন, আব্দুল্লাহ, এদিকে এসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করব। আজকে আল্লাহ নবী আমাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য কবুল করেছেন। এরপরে ছেলেকে সাথে নিয়ে বকরির বাচ্চাটি জবাই করলেন এবং গোশত প্রস্তুত করলেন। এরপরে গোশত রান্না করতে প্রস্তুত করলেন এবং কিছুক্ষণ পর পর তিনি উকি দিয়ে দেখতে লাগলেন আল্লাহর রাসূল এসে গেছে কিনা। এদিকে জাবের রাদিয়াল্লাহু আনহু ছোট ছেলেটি ঘুমিয়েছিলেন। তিনি ঘুম থেকে উঠে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলেন, কারণ এই বকরির বাচ্চাটি ছিল তার অনেক প্রিয়। তার সাথে সারাদিন খেলা করত। তিনি অনেক খুঁজেও কোথায় না পেয়ে তার বড় ভাইকে জিজ্ঞেস করলেন, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? তাকে তো খুঁজে পাচ্ছি না। তখন বড় ভাই আব্দুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি কিছুই জানো না। আব্বাজান আজ বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে। তখন ছোট ভাই বলল, ভাই, কোথায় জবাই করেছো? আমাকে একটু দেখাও। তখন বড় ভাই বলল, তুমি দেখবে, তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট শিশুটির বয়স 2 থেকে 3 বছর হবে আর আব্দুল্লাহ বয়স 8 থেকে 9 বছর হবে। দুজনই তখন অবুঝ ছিল। বড় ভাইয়ের কথা মতো সেখানে ছোট ভাই শুয়ে পড়লেন। এরপরে বড় ভাই আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে দিলে গলা কেটে রক্ত বের হতে শুরু করে। তার দেহটা ধাপাধাপি করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আব্দুল্লাহ অনেক ভয় পেয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু আনহু সেই পথে আবারও এগিয়ে এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে কিনা তা দেখতে।
জাবের রাদিয়াল্লাহু আনহুর আসার শব্দ পেয়ে আব্দুল্লাহ সেখান থেকে ছুটে পালালেন এবং একটি খেজুর গাছের উপর উঠে বসে রইলেন। যখন জাবের রাদিয়াল্লাহু আনহু পাথরের কাছে আসলেন, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট ছেলেটির উপর। তিনি দেখলেন তার ছেলেটি ছটফট করছে। তিনি দ্রুত করে তার কাছে ছুটে এলেন আর সাথে সাথে তার ছোট ছেলেটির প্রাণ পাখিটি উড়ে গেল। ছোট ছেলেটির দেহ স্থির হয়ে গেল আর তখন সে শান্ত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু আনহুর বুঝতে বাকি ছিল না কিভাবে এই ঘটনাটি ঘটল। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু তার ছোট ছেলেটিকে বুকে জড়িয়ে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন। আবার নিজে নিজেই মনকে বোঝালেন। এরপরে শিশুটিকে নিয়ে বাড়ির ভিতরে আসলেন এবং তার বিবিকে ডাকতে শুরু করলেন। তার বিবি রান্নাঘর থেকে এসে বললেন, কি হয়েছে? তখন কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদর ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে দিয়ে সে চিরদিনের জন্য চলে গেছে। তার বিবি এই কথা শুনে বললেন, না, এ হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না যে আমাদের আদরের ধন আমাদেরকে ছেড়ে চলে গেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু তার বিবিকে বোঝালেন, বিবি গো, সবুর করো, ধৈর্য ধরো, আর একটু কাঁদবে না। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি যদি এসে আমাদেরকে এই কান্না অবস্থায় দেখেন তাহলে তিনি এই কারণ জানতে চাইবেন। কি বলবো আমরা, তুমি একটু কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে রেখে দিলেন। এরপরে ছেলেটির গায়ে একটি কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। এরপরে বড় ছেলে আব্দুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু আনহু আবার পথের দিকে এগিয়ে এলেন। তিনি আব্দুল্লাহকে ডাকতে থাকলেন। আব্দুল্লাহ তখনও খেজুর গাছের মাথায় বসে আছে। ছোট ছেলে মারা যাবার কারণে সে অনেক ভয় পেতে থাকে। সে ভাবতে থাকে তার বাবা যদি তাকে ধরতে পারে তাহলে তাকে আর জীবিত রাখবেন না। এই ভয়ে সে আর কোনো সাড়া শব্দ করলেন না। জাবের রাদিয়াল্লাহু আনহু তাকে আর না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। আব্দুল্লাহর বাবা একটু দূরে যেতেই তিনি ভাবলেন, এখানে থাকা আর নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে আব্বা আমাকে দেখে ফেলতে পারে, যদি দেখে ফেলে আমার আর রক্ষা হবে না। এই ভেবে যখন তিনি খেজুর গাছ থেকে নামতে শুরু করলেন তখন তার পা পিছকে খেজুর গাছ থেকে মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে তিনি প্রচন্ড আঘাত পেলেন। জাবের রাদিয়াল্লাহু আনহু পিছনে একটি শব্দ শুনে তিনি পিছনের দিকে তাকালেন। তখন খেজুর গাছের নিচে আব্দুল্লাহ পড়ে ছটফট করছে। তখন দৌড় দিয়ে বড় ছেলে আব্দুল্লাহ কাছে এলেন এবং বুকের ভিতর জড়িয়ে ধরলেন। ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সহ্য করতে না পেরে আব্দুল্লাহ প্রাণ পাখিটা উড়ে যায়। জাবের রাদিয়াল্লাহু আনহুর একই কান্না, মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই তার দুটি সন্তানই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা কতই কঠিন ব্যাপার। বড় ছেলে আব্দুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে বাড়ির ভিতরে প্রবেশ করে তার বিবিকে ডাকলেন, বিবি গো, তুমি কোথায়? স্বামীর ডাক শুনে তিনি তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন। এসে দেখলেন তার স্বামী বড় পুত্র আব্দুল্লাহকে বুকে জড়িয়ে নিয়ে কান্না করছেন। এই দৃশ্যটি দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি চিৎকার করে বললেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না।
আজ আল্লাহ রাসূল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমাদের বুকের মানিক দুটো এভাবে চলে যাবে, আমি এটা কিছুতেই মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু শান্ত স্বরে তার বিবিকে বললেন, বিবি গো, তুমি এত কান্নাকাটি করো না। আমার মন বলছে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করছেন, এই পরীক্ষায় আমাদের ফেল করলে হবে না, আমাদের পাশ করতে হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না। তুমি ঘরে গিয়ে খাবার তৈরি করো, এখনই আল্লাহ রাসূল আমাদের বাড়িতে আসবেন। তিনি যদি এসে দেখেন আমরা দুজনেই কান্না করছি, তাহলে কিছুতেই আমাদের বাড়িতে তিনি খাবার খাবেন না। আমরা তো রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারবো না। এই কথা বলে বড় ছেলেটিকেও ছোট ছেলেটির পাশে শুয়ে কম্বল দিয়ে ঢেকে দিলেন। বাড়ির ভিতরে প্রবেশ করে তিনি লক্ষ্য করলেন আল্লাহর রাসূল উটের পিঠে চড়ে তার বাড়ির দিকে আসতেছেন। পিছনে সাহাবীদের লম্বা লাইন দেখা গেল। তিনি দৌড়ে পথের দিকে এগিয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহলান সাহলান বলে স্বাগতম জানালেন। এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আগমন করেছে, তাড়াতাড়ি করে খাবার পরিবেশনের ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খালিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিলেন। তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন। এরপর গোশতের পাতিলের কাছে গিয়ে তাতে সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন। এরপর বললেন, তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারিগুলো পরিবেশন করো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে বসার জন্য ব্যবস্থা করলেন। দস্তরখানা বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবীকেও সেখানে বসালেন আর সকল সাহাবীকে বাড়ির আঙ্গিনায় বসতে দিলেন। এরপরে জাবের রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করলেন আর এক পা বাহিরে ছিল, ঠিক সেই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি, আপনি যেন জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন। এই কথা বলে জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, জাবের, তোমার তো দুটি সন্তান আছে, তারা কই? তুমি তাদেরকে ডাকো, আমরা একসাথে বসে সবাই মিলে খাবার খাবো। জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো ছোট মানুষ, হয়তো কোথায় আছে, আপনি সকলকে নিয়ে খাবার খেয়ে নিন, ওরা পরে খাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি তাদেরকে এখনই ডাকো। জাবের বললেন, ওরা পরে খাবে, আপনারা শুরু করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে একসাথে খাবার খাই, এটা আমার ইচ্ছা না, এটা আল্লাহর ইচ্ছা। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু কিছু না বলে চুপ করে রইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতর থেকে অল্প পরিমাণে কান্নার শব্দ শুনতে পেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের ঘরের ভিতরে কান্না করছে কে? জাবের রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, হুজুর আপনি আমার সাথে আসুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু আনহু রান্নাঘরের পিছনের দিকে চলে গেলেন। গা থেকে কম্বল উঠিয়ে বললেন, এই তো আমার বুকের মানিক দুটো শুয়ে আছে, ওরা আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন। এরপরে বললেন, ওহে জাবের, তুমি এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরারা তোমাদের ছেলে সরে গেছে, তা সত্ত্বেও আমাদেরকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো, এমনকি আমাদেরকে বুঝতে দিচ্ছ না তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে। তোমরা আমাকে এত ভালোবাসো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দু হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছি, তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিলেন। এরপরে আল্লাহর হুকুমে ছেলে দুটো আবার জীবন ফিরে পেলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন। তখন নবীজি সকল সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা সকলেই শোনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোশত খাও, কিন্তু হাড়গুলো চাবাবে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বললেন, হে জাবের, তুমি সকলকে খাবার দাও। এরপরে সকল সাহাবী পেট ভরে খাবার খাওয়ার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবেরকে বললেন, হে জাবের, এবার তুমি রুটি এবং গোশতের ঢাকনা খোলো। জাবের রাদিয়াল্লাহু আনহু ঢাকনাগুলো খুলে দেখতে পেলেন রুটি এবং গোশতগুলো পূর্বের ন্যায় রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। এরপর বিশ্বনবী জাবের রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে জাবের, তুমি গোশত খাওয়া সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো। জাবের রাদিয়াল্লাহু আনহু সমস্ত হাড়গুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করলেন। এরপরে হাড়গুলো সামনে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। সাথে সাথে সেই বকরি বাচ্চাটি জীবিত হয়ে দৌড় দিল। এই ছিল সাহাবায়ে কেরামের নবীর প্রতি ভালোবাসা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে।